বিএনপির এক নেতা বলেছে, গত বছর জুলাই আন্দোলন না হলে নাকি বিএনপি পরের মাসে আন্দোলন করে হাসিনাকে হটাতো। অথচ তারা ষোলো বছর আন্দোলন করে একটা বালু ট্রাক সরাতে পারেনি। এটা হাস্যকর।
আসসালামু আলাইকুম, এআই প্রিমিয়াম কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের আজকে শিখাবো কিভাবে প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও বানাতে হয়।
গুগল ল্যাব দিয়ে ভিডিও বানানোর জন্য যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে গেলাম। যাওয়ার পরে সার্চ অপশনে গিয়ে লিখবেন গুগল ল্যাব। দেখেন ভালোভাবে গুগল ল্যাব লিখে সার্চ করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, উপরে অ্যাড শো হতে পারে, নিচে দেখবেন গুগল ল্যাবস। গুগল ল্যাবসে ক্লিক করবেন। ক্লিক করে করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে ক্রিয়েট উইথ ফলো নিচে লেখা দেখেন, এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও এরকম একটা ইন্টারফেস আসবে, ক্রিয়েট উইথ ফলো। আবার এখানে ক্লিক করবেন ক্রিয়েট উইথ ফলোতে, এরকম ইন্টারফেস আসবে। লগ ইন করতে বলবে। এখানে আমার অনেকগুলি আইডি আছে, আপনাদের যেই প্রো আইডিটা দিব এই আইডিটা লগ ইন করবেন। আমি আমার একটা আইডি লগ ইন করে নিচ্ছি।
এটা আমার প্রো অ্যাকাউন্ট, তাই প্রো দেখাচ্ছে। আপনাদের যে আপনাদের যদি জেমিনি প্রো সাবস্ক্রিপশন না থাকে তাহলে এই প্রো অ্যাকাউন্টটা দেখাবে না, আর নিচে ভিডিও অপশনটা আসবে না। সো আপনাদের যদি ভিসা কার্ড থাকে তাহলে ভিসা কার্ডের মাধ্যমে জেমিনি প্রো সাবস্ক্রিপশনটা কিনে নিতে পারবেন। আর যাদের ভিসা কার্ড নাই তারা আমাদের কাছে বিকাশে পেমেন্ট করে স্বল্প মূল্যে জেমিনি প্রো অ্যাকাউন্টটা কিনে নিতে পারবেন। ফিরে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে পুরো জিমেলটা ক্লিক করলে এরকম ওপেন হবে।
টিক অপশন আসবে, দেখতে পাচ্ছেন? এরকম টিক দিবেন। টিক দেওয়ার পরে নেক্সট বাটন দিবেন। নেক্সট নেক্সট দেওয়ার পরে এই জিনিসটা আপনারা সব বোঝেন না, এটার সিস্টেম হচ্ছে এই দেখেন, এই জিনিসটা আপনারা বোঝেন না। লেখা নিচে যাবেন, একদম নিচে যাবেন, যাওয়ার পর কন্টিনিউ অপশন আসবে, আপনি যদি ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম নিউ প্রজেক্ট চলে আসবে। নিউ প্রজেক্ট আসার পরে নিউ প্রজেক্ট নেবেন, নেওয়ার পরে একটু লোড নেবে। নেওয়ার পরে এখানে লেখা দেখেন ভিও থ্রি ফার্স্ট, দেখেন ভিও থ্রি ফার্স্ট, এর পাশে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন ভিও থ্রি ফার্স্ট সিলেক্ট করা আছে কিনা, উপরেরটা একদম ভিও থ্রি ফার্স্ট। ক্লিক করা না থাকলে এখানে ক্লিক করবেন। ইনপুটে যদি একটা দুইটা থাকে একটা করে দিবেন। দেওয়ার পরে টেক্সট, এখানে generate a video with text, এখানে একটা প্রম্পট, আমি আপনাদের অনেক প্রম্পট দিয়েছি সেখানে, সেখান থেকে একটা প্রম্পট এখানে দিয়ে দেবেন। আমার একটা প্রম্পট কপি করা আছে, ওটা এখানে পেস্ট করে দিলাম।
ঠিক আছে, এখানে বাংলা পুরোপুরি সাপোর্ট করে না পুরোপুরি। এখানে সমস্যা হচ্ছে আপনার ভয়েসটা যদি বেশি বড় দেন তাহলে এখানে সাপোর্ট করবে না, লেখা উঠবে supported, not supported, English not supported. সেক্ষেত্রে আপনি এই লেখাগুলি ইংলিশে লিখে দিবেন, মানে বাংলালিশে লিখে দিবেন। আমি এখানে একটা নেক্সট দিচ্ছি, এবার কি লেখা আসে দেখি। আমার ভিডিওটা হচ্ছে না, ওই লেখা হচ্ছে only English form are support. এটা আমি আবার ক্লিক করব, একটু সংশোধন করি। দেখেন বিএনপির এক নেতা বলছে, এক নেতা, নেতা লেখাটা আমি দেব N A N E T A, নেতা বলেছে, বলেছে, এভাবে লিখবেন।
কিছু ওয়ার্ড বাংলা লিখে লিখে দিলে আবার হবে।
আরো কিছু করি না হবে না, সহজ যেগুলি ওগুলি আপনি করবেন, কঠিন যেগুলি ওয়ার্ড আছে এগুলি করলে অনেক সময় আপনার ভয়েসটা সুন্দর হয় না। না হলে নাকি বিএনপি পরের মাসে পরের পরের মাসে আন্দোলন করে হাসিনাকে হটাবে। ক্লিক করলাম, দেখি হয় কিনা, তাও হচ্ছে না। আরো জুলাই এটা দিয়ে দিই, জুলাই, তারপরে মাসে যদি আমি ছোট হাতের এস দিই, ছোট হাতের এস দিলে উচ্চারণটা ভালো হবে না, বড় হাতের মানে স দেওয়ার জন্য এসে এস দিলাম, উচ্চারণটা সুন্দর হবে। এবার দিয়ে দেখি ট্রাই। অনেক সময় হয়ে যায়, আবার অনেক সময় হতে চায় না।
আপনাদের যতক্ষণ পর্যন্ত না হবে আপনার বাংলা লিস্ট একটা একটা করে ওয়ার্ড লিখতে থাকবে।
এবার দেখছেন আমার ভিডিওটা হয়ে যাচ্ছে। আমি কি করলাম, বাংলা যখন না হচ্ছে তখন কিছু ওয়ার্ড চেঞ্জ করে দিছি। দেখেন বিএনপির এক নেতা বলেছে, বিএনপির এক নেতা ইংলিশে দিছি, বলেছে ইংলিশে দিছি, গত বছর জুলাই, গত বছর জুলাই ইংলিশে দিছি, আন্দোলন না হলে নাকি বিএনপি পরের মাসে আন্দোলন, একটু ভুল হয়েছে, আন্দোলন করে হাসিনাকে হটাবে, করে জিনিসটা দেইনি, ওটা সমস্যা নেই, পরের ভিডিওতে আমি দেব। আন্দোলন করে আরেকটা ভিডিও দিচ্ছি। মানে এখন খুব সুন্দর একটা ভিডিও জেনারেট হয়ে যাবে, ঠিক আছে, আপনার প্রম্পট অনুযায়ী।
একশো পার্সেন্ট হয়ে গেছে, অনেক সুন্দর একটা ভিডিও তৈরি হয়েছে, আপনারা এটা দেখেন।
বিএনপির এক নেতা বলেছে, গত বছর জুলাই আন্দোলন না হলে নাকি বিএনপি পরের মাসে আন্দোলন করে হাসিনাকে হটাতো।
ভিডিওর উপর ডান কিনারায় ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন।
এআই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও বানাতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। এই প্রম্পটটা পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং জেমিনি প্রো অ্যাকাউন্ট কিনতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো অ্যাডভান্স লেভেলের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।